হ্যালো everyone, কি খবর সবার? কিছুদিন আগে যে আমার আম্মু এবং আমার husband সৌদিতে গিয়েছিল umrah hajj পালন করতে, তো সেখানে তো আমার মামাও ছিল, আমার নিজের mama অনেক বছর ধরে থাকেন। তো আসার সময় mama আমাদের ফ্যামিলির সবার জন্য টুকটাক অনেক কিছু কিনে দিয়েছেন, অনেক gift কিনে দিয়েছেন। তাছাড়াও আমার আম্মু এবং আমার হাসবেন্ডও অনেক কিছু কিনেছেন আমাদের পরিবারের জন্য, আমার জন্য, আমার ভাইয়ের জন্য। তো সেই গিফটগুলোই বলেন আর সেই কেনাকাটাই বলেন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে যে প্যাকেটটা ওপেন করব সবার প্রথমে, সেটা হচ্ছে বোরকা। যারা মূলত হজ করতে যায় বা সৌদি আরবে যায় তারা তো আসার সময় অ্যাটলিস্ট বোরকা বা এরকম হিজাব টাইপের জিনিসপত্র নিয়ে আসে। তো এই যে এখানে যে গ্রে কালারের বোরকাটা প্রথমে দেখালাম, এই বোরকাটা মূলত আমার husband আমার জন্য শখ করে নিজে পছন্দ করে কিনে নিয়ে এসেছে, তাই এটা দিয়ে আগে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এই যে ব্ল্যাক বোরকাটা আম্মু ঠিক আসার আগের দিন আম্মু আমার জন্য পছন্দ করে নিয়ে এসেছে। মূলত তো আমি দেখা যায় যে বোরকাতে অতটা ইউজ টু না, তবে ইনশাল্লাহ ইন ফিউচারে আমার বোরকা বা হিজাব করার অনেক বেশি ইচ্ছা আছে। যেহেতু আমার মা এবং আমার husband শখ করে আমার জন্য এনেছে, তো মাঝে মাঝে পরার জন্য চেষ্টা করব। তারপরে যে প্যাকেজিংটা দেখাবো সেটা হচ্ছে গ্রিন টি। আর আম্মু যেহেতু গ্রিন টি খুব পছন্দ করে, সৌদি আরবের এই গ্রিন টিগুলো mama আমাদেরকে দিয়ে দিয়েছে, আম্মুকে আর আমাকে। তারপরে হচ্ছে একদম মোস্ট কমন থিং, সেটা হচ্ছে যারাই বিদেশ থেকে আসে তারা অ্যাটলিস্ট আর কিছু না আনুক, সাবান শ্যাম্পু তো ঠিকই নিয়ে আসবে। তো সেটার ক্ষেত্রে আমার husband এবং আমার আম্মুও সাবান শ্যাম্পু নিয়ে এসেছে আমার জন্য, এবং আমিও যাচ্ছিলাম, যেহেতু আমাদের ফ্যামিলির সবারই সাবান শ্যাম্পু লাগে, তাই আমি একটু বেশি করে শ্যাম্পুটা অ্যাটলিস্ট বেশি করে আনতে বলেছিলাম। তাই আমার পছন্দ রিকোয়ারমেন্ট অনুযায়ী শ্যাম্পু, ফেস ওয়াশ, লোশন, আমার husband এবং আমার ভাইয়ের বডি স্প্রে। তারপর এই যে আমি অনেক বেশি কফি পছন্দ করি বিধায় আমার mama আমাকে একদম বড় একটা কফি জার দিয়ে দিয়েছে। অ্যাটলিস্ট এই উইন্টারে আমাকে আর এই কফি কিনতে হবে না আলাদা করে, এই কফিটা আমার এই পুরো উইন্টারে চলে যাবে। তারপর আমার husband অনেকগুলো পারফিউম নিয়ে এসেছিলো গিফটের জন্য, প্লাস নিজে ইউজের জন্য। এই পারফিউমগুলো না অনেক বেশি সুন্দর ফ্রেগনেন্সটা। তারপর আমার husband অনেকগুলো ওয়াচ নিয়ে এসেছিলো ওর জন্যই বেসিক্যালি। দেখা যায় যে আমার husband কোথাও যাওয়ার সময় ও কাপড় চোপড়ের থেকে বেশি ঘড়িতে বেশি ফোকাস করে, তাই ও রেগুলার ওয়্যারের জন্য, ফর্মাল ইউজের জন্য এবং টি শার্ট, প্যান্ট এবং পাঞ্জাবির সাথে ম্যাচিং করে করে যাতে ওয়াচ পরতে পারে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী বিভিন্ন টাইপের ওয়াচ নিয়ে এসেছিলো। আর এই যে ব্লুটুথ যে ওয়াচগুলো আছে এগুলো আমার ভাগিনা এবং গিফটের জন্য অনেকের জন্য নিয়ে এসেছে। আর আমার আম্মু পছন্দ করে এই যে এই ব্যাগটা আমার জন্য নিয়ে এসেছে, এই ব্যাগটা কিন্তু এত সুন্দর আর ফেব্রিক্সটা অনেক বেশি নাইস। আর আমার আম্মু যেহেতু গেছে, আম্মু আর কিছু কিনুক আর না করুক, আমি জানি যে ফ্রাই প্যান আর এই যে হাউস হোল্ড যে টুকটাক জিনিসপত্র এগুলো তো কিনবে, তো যাই কিনেছে অ্যাটলিস্ট দুই পিস করে কিনেছে, নিজের জন্য একটা আর আমার জন্য একটা। আর আমার husband আসার মুহূর্তে এই যে এই পিসগুলো দেখে, এই যে নাস্তার এই প্লেটগুলো দেখে ওর নাকি খুবই ভালো লেগেছিলো, তো আমি বলেছিলাম আচ্ছা ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগে তুমি নিয়ে এসো। আসার পরে দেখলাম যে আসলে দেন ওপেন করার পর দেখলাম যে না, আসলে জিনিসগুলো খুবই কোয়ালিটিফুল এবং খুবই নাইস ডিজাইনটা। আমি ফার্স্টে ইনসিকিউর ছিলাম যে ওর পছন্দ মতো কি না কি আন্দাজি হবে, তো পরে দেখলাম যে না আসলেই সুন্দর। তো আমি ওকে বেশি না, মাত্র প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে আনতে বলেছিলাম। এখন আমার নিজেই আফসোস হচ্ছে যে আমি বেশি করে আনতে কেন বললাম না। আর এখানে আমার হাসবেন্ডকে video কলে রেখে আমি কিছু শো পিস কিনিয়েছিলাম। আসলে video করলে তো আর ওইভাবে দেখে শুনে কেনা যায় না। তারপরও ও খুব সুন্দর একটা ওয়াচ নিয়ে এসেছিলো। ওয়াচটা বেশি বড় না, ছোটোর মধ্যেই। আমার husband বুদ্ধি করে যে ক্যালিগ্রাফিগুলো নিয়ে এসেছিলো, এগুলো মূলত আল্লাহর নিরানব্বইটা নাম এবং ইয়াসিন সূরার একটা আয়াত। এগুলো খুবই সুন্দর, আমি দেখে এগুলো ল্যামিনেটিং করে সুন্দর করে বাঁধিয়ে রাখবো। আর আমি যেহেতু কফি লাভার, আমার জন্য আমার husband যদি কফি না আনে ও তো নির্ঘাত জানে যে ঝাড়ি খাবে এসে, তাই ও একদম আমার জন্য নেসক্যাফের যে রেডি কফিগুলো আছে এগুলোর এক প্যাকেট নিয়ে আসলো। আর এই যে এখানে জায়নামাজ, তাসবি, টুপি, তারপর চকলেট, এগুলো তো আনতেই হয়, কারণ সবাইকে দেওয়ার জন্য প্লাস gift এর জন্য হলেও তো এগুলো একটু বেশি পরিমাণে আনতে হয়। তো আমার husband ওর পছন্দ অনুযায়ী অনেকগুলো জায়নামাজ নিয়ে আসছিলো, আবার আমার mama ও সবার gift এর জন্য দিয়ে দিয়েছিল। আর এইখানে আমার husband এবং আমার আম্মু আমার জন্য দুইটা ঘড়ি নিয়ে এসেছিলো, যেহেতু আমাকে রেগুলার বাইরে যেতে হয় অফিসের কাজে বলেন বা যে কোনো কাজে, তো রেগুলার ইউজের জন্য এই ঘড়ি দুইটা একদম অনেক ভালো পড়েছে, যদিও আমি এখন ইউজ করছি। তারপর আম্মু নাকি পছন্দ করে আমার জন্য এই দুইটা চাবি রিং নিয়ে এসেছে। তো আম্মু বলল যে এই জিনিসগুলো তোমার পছন্দ হবে, তাই আমি তোমার জন্য পছন্দ করে নিয়ে এসেছি এই চাবি রিংগুলো। আসলে এই চাবি রিংগুলো দেখতে সামনাসামনি আরও বেশি সুন্দর। দেন এটা হচ্ছে জয়তুনের তেল। জয়তুনের তেল আমার এমনিতে অনেক বেশি লাগে। মোটামুটি যা কিছু ছিল আমি সবই এই video র মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এগুলো ছাড়াও আরও কিছু পার্সোনাল জিনিস নিয়ে এসেছে, আসলে সব তো আর video র মাধ্যমে দেখানো যায় না। তো আজকের video টা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।